জমিতে জমে থাকা জল দেখতে গিয়ে বাজ পড়ে মৃত্যু। পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা থানার অন্তর্গত চার নম্বর করকাই অঞ্চলের দেওড়া এলাকায় আজ বিকেল চারটে নাগাদ ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। জমিতে জমে থাকা জল দেখতে গিয়ে আচমকায় বাজ পড়ে মৃত্যু হয় পঁয়ষট্টি বছরের এক বৃদ্ধের। মৃতের নাম সুবল পাত্র। স্থানীয় সূত্রে জানা গেছে, বিকেলে বৃষ্টির মধ্যে সুবলবাবু জমিতে গিয়েছিলেন। সেই সময় হঠাৎই প্রবল শব্দে বাজ পড়ে। ঘটনাস্থলেই তিনি লুটিয়ে পড়েন। পরে স্থানীয়রা দেহ উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই আকস্মিক ঘটনার জেরে গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। পরিবার সহ প্রতিবেশীরা রয়েছেন গভীর শোকে। ঘটনাটি ঘিরে আতঙ্ক দুঃখের আবহ ছড়িয়েছে দেউড়া এলাকায়। পিংলা থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে নিয়ে আসে পিংলা থানায়। ময়নাতদন্তের প্রস্তুতি শুরু করেছে পিংলা থানার পুলিশ।
অ্যাকচুয়াল কি আহ, ঘ- ঘটনাটা ঘটেছে এখানে?
আমাদের দেওড়াতে সুবল পাত্র, প্রচুর পরিমাণ বর্ষা হচ্ছে। কয়েক বর্ষার কয়েকদিন মাঝখানে আজকে রৌদ্র হয়েছে, ওই রৌদ্রুর জন্য ওই উনি মাঠে গিয়েছিলেন। তারপরে হঠাৎ করে মেঘলা আকাশ হয়, হঠাৎ করে বৃষ্টি বজ্র বজ্রপাতের ফলে সেই বজ্রপাতের ফলে উনি সঙ্গে সঙ্গেই ওখানেই জমিনেই মারা যায় ধানতলাতে।
কটা নাগাদ হয়েছে?
ওটা নাগাদ হয়েছে চারটা দশের দিকে।
আনুমানিক বয়স কত হবে?
ওনার বয়স হবে ষাট।
ষাট বছর। মানে কি করতে গিয়েছিল মাঠে?
ওই ধানতলাতে জল কাটাতে গিয়েছিল মেঘ মেঘলার জন্য।
ওখা আর ওখানেই বাজ পড়ে?
ওখানেই বাজ পড়ে।
বাড়ি কোথায় ওনার?
দেওড়াতে বাড়ি,
করকাই অঞ্চল।
করকাই অঞ্চল, পোস্ট বারাগেড়িয়া, থানা পিংলা, পশ্চিম মেদিনীপুর।
আহ, এই সামনেই মাঠ রয়েছে?
সামনেই মাঠ রয়েছে।
কি নাম আপনার?
আমার নাম রামপদ মাঝি।
কি হয়েছে এখানে?
বৃষ্টির সময় বজ্রপাতে মাঠে যাওয়ার ফলে এই ব্যক্তি তার তলার জল কাটাতে গিয়েই হঠাৎ বজ্রপাতে মৃত্যু।
মানে কটা নাগাদ ঘটেছে?
এটা কাছাকাছি চারটা।
চারটা। মানে হঠাৎ করেই কি আহ, মেঘ এসেছিল না এ- এভাবেই চলছে সকাল থেকে?
না, হঠাৎ করে মেঘ এসেছে, নিজের তলাতে জল কাটাতে গিয়ে এই বিপদটা ঘটেছে।
বয়স আনুমানিক কত হবে?
বয়স প্রায় ষাট।
বাড়িতে আর কে কে রয়েছে?
বাড়িতে অন্য ভাই আছে, এক ছেলে মাত্র, ছেলে বাইরে থাকে, নিজের স্ত্রীও আছে। এরকম
মানে এই আহ, উম, তলার জল কাটাতে গিয়ে এরকম দুর্ঘটনা। কটা নাগাদ হয়েছে বললেন?
চারটা।
কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণ প্যাটেল।
আর যিনি উম, আহ, মারা গেছেন ওনার নাম কি?
সুবল পাত্র।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ।
আহ, উম, আহ, দেহ কি নিয়ে গেছে?
হ্যাঁ, দেহ নিয়ে।